হ্যালো, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Bilkis kitchen blog. আজ আবারও নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আমার আজকের ভিডিও হলো গরুর পায়ের নেহারি। আর এই নেহারিটা খেতে এত মজা যে বিশ্বাসই করতে পারবেন না না খেলে যে এই মাটির হাঁড়িতে নেহারিটা রান্না করলে এত মজা হয়। তো এই নেহারিটা কিভাবে পারফেক্টভাবে মাটির হাঁড়িতে রান্না করা যায় সেটাই আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব। তো চলুন দেখে নিই কিভাবে মাটির হাঁড়িতে গরুর পা বা নেহারি রান্না করা যায়, দেখে নিই। প্রথমেই আমি দুইটা গরুর পা এভাবে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি আর ভালো করে পশম আসছে কিনা পরিষ্কার করে নিয়েছি। এই গরুর মাংসের ভিতরে অনেক পশম থাকতে পারে, এই জন্য ভালো করে পরিষ্কার করে নিতে হবে। এরপর চলে আসব মশলা বেটে নেওয়ার জন্য। এখন দুইটা এলাচ ফল ও কয়েক পিস ডালচিনি নিয়ে নেব। এখন এলাচ ও ডালচিনি ভালো করে বেটে নেব। গ্রামের মানুষ কিন্তু সব কিছু এভাবে পাটায় বেটেই রান্না করে, আর এটা এর টেস্ট যে কত ভালো হয় সেটা কিন্তু না খেলে বোঝা যাবে না। সব মশলা পাটায় বেটে মাটির হাঁড়িতে মাটির চুলায় রান্না করে খাওয়ার টেস্টটাই কিন্তু আলাদা। এখন এই মশলাটা ভালো করে বেটে নেব। এখন এক চামচ জিরা দিয়ে দেবো। জিরা আর মশলা ভালো করে বেটে নেব। জিরা মশলা বাটা হয়ে গেছে, উঠাই নেব। এরপর বেটে নেব বড় একটা রসুন আর দেবো বড় একটা পেঁয়াজ। পেঁয়াজ রসুন এভাবে ভালো করে বেটে নেব। এখন পেঁয়াজ রসুন বাটা হয়ে গেছে, উঠাই নেব। এরপর দেবো চারটা মরিচ, শুকনো মরিচ। এই শুকনো মরিচটাও ভালো করে বেটে নেব। শুকনো মরিচটাও এভাবে ভালো করে বেটে নেব। গ্রামের মানুষ কিন্তু গুঁড়া মরিচ ব্যবহার করে না, এরা শুকনো মরিচ বেটেই তরকারি রান্না করে আর সব কিছু বেটে রান্না করে। এই জন্য তরকারির স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। এখন সব মশলাগুলো বাটা হয়ে গেছে, সব মশলাগুলো উঠায়ে এক সাইডে রেখে দেব। এরপর চলে যাব হাঁড়িতে। মাটির হাঁড়ি, আমি একটা ভালো মাটির হাঁড়ি নিয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আগে থেকে ধুয়ে রাখা গরুর পাগুলো এই হাঁড়ির মধ্যে দিয়ে দেব।
সব পাগুলো হাঁড়ির মধ্যে দিয়ে দেবো। এরপর দেবো বড় একটা পেঁয়াজ কুচি, এরপর দেবো এলাচ ফল ও ডালচিনি, এরপর দেবো বেটে রাখা মশলাগুলো। প্রথমে রসুন পেঁয়াজ বাটা, এরপর মরিচ বাটা, এরপর মশলা বাটা, এরপর দেবো স্বাদ অনুযায়ী লবণ, আর দেবো দুই চামচ হলুদ গুঁড়ো, আর দেবো পরিমাণ মতো তেল। আমি এভাবে হাত দিয়ে মেপে মেপে দিয়ে দিয়েছি, আপনারা চাইলে চামচ দিয়ে মেপে মেপে দিতে পারেন। এভাবে আমি তিন মুঠ তেল নিয়ে দিয়ে দিয়েছি। এখন সব উপকরণগুলো গরুর পার সাথে ভালো করে এভাবে মেখে নেব। আর আপনারা চাইলে এই জায়গাতে গুঁড়া মরিচ ব্যবহার করতে পারেন। এখন এই মশলাগুলো সব ভালো করে এভাবে হাত দিয়ে মেখে নেব। আর গ্রামের মানুষ কিন্তু আদা আদা বেশি খায় না, এই জন্য আমি আদাটা এখানে স্কিপ করে গেছি। আপনারা চাইলে এখানে আদাটা দিতে পারেন। এখন ভালো করে মাখা হয়ে গেছে, হাত ধুয়ে পরিমাণ মতো পানি দিয়ে দেব। আর এই গরুর পা রান্না করতে গেলে কিন্তু পানির পরিমাণটা অনেক বেশি দিতে হয়, তা না হলে আর অনেকক্ষণ ধরে তিন থেকে চার ঘন্টা ধরে এই গরুর পাটা রান্না করতে হয়। তা আমি এই হাঁড়ির গলদ হাঁড়ি পানি দিয়ে দেব। তো আমি এই হাঁড়ির পৌনে এক হাঁড়ি পানি দিয়ে দেব। আপনারা চাইলে পানির পরিমাণ আরও বাড়াতে কিংবা কমাতে পারেন, তবে এখানে পানির পরিমাণটা অনেক বেশি লাগে। এখন পৌনে এক হাঁড়ি পানি দিয়ে দিয়েছি, ঢাকনা দিয়ে ঢেকে চুলোয় দিয়ে দেব। এখন এভাবে চুলায় দিয়ে দেবো। চুলোয় দিয়ে মিডিয়াম আছে এই পায়াটা প্রথম তিন ঘন্টা এভাবে কুক করে নেব। তিন ঘন্টা পরেই যে দেখেন এই পায়াটা প্রায় হয়ে গেছে। এখন এভাবে নাড়াচাড়া করে নেব। মাঝে মাঝেই কিন্তু এই পায়াটা নাড়াচাড়া করে দিতে হবে। এখন এভাবে ভালো করে নাড়াচাড়া করে দেব। এই যে দেখেন প্রায় হয়ে গেছে। আর মাটির হাঁড়িতে মাটির চুলোয় নাকটি দিয়ে রান্না পায়া তো বুঝতেই পারছেন স্বাদ কতটা হবে। এটা খেতে কিন্তু অসাধারণ আর দুর্দান্ত স্বাদের হবে, আর দুর্দান্ত স্বাদের হয়েছে। তো এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে আরও এক ঘন্টা কুক করব। এক ঘন্টা পরে এই যে দেখেন এখন এই নেহারিটা কিন্তু হয়ে গেছে। এখন এই নেহারিটা গরম গরম রুটির সাথে পরোটার সাথে খেতে কিন্তু অসাধারণ। আর এই নেহারিটা দেখেন দেখতে কত সুন্দর হয়েছে। আর এই নেহারিটা দেখতে যেমন সুন্দর হয়েছে তেমনই রুটি, পরোটা ও নানের সাথে খেতে অসাধারণ। আশা করছি আমার এই গরুর পায়া বা নেহারি রান্না করার রেসিপিটি আপনাদের খুব ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট দিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকে যেতে পারেন। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।